আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সল্যুশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে 19 ডিসেম্বর 2020 ইং তারিখে অনুষ্ঠিত মেডিকেল টেকনিশিয়ান পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। এক কথায় প্রকাশ করুন। যে সুপথ থেকে কুপথে যায় তাকে এক কথায় কি বলে? উন্মার্গগামী। ন্যায়শাস্ত্র জানেন যিনি তাকে এক কথায় কি বলে? নৈয়ায়িক। সন্ধি বিচ্ছেদ করুন। নদ্যম্বু, নদী যোগ অম্বু। ক্ষুদ পিপাসা, ক্ষুদ যোগ পিপাসা। সমার্থক শব্দ লিখুন। ক্যাশ, ক্যাশ এর সমার্থক শব্দ কুন্তল, অলক, চুল, কচ, চিকুর। স্বর্ণ, স্বর্ণ এর সমার্থক শব্দ ত্রিদীপ, সোনা, সুবর্ণ, কাঞ্চন, হিরণ্য। বিপরীত শব্দ লিখুন। তস্কর, তস্কর এর বিপরীত শব্দ সাধু। লয়, লয় এর বিপরীত শব্দ সৃষ্টি। অর্থসহ বাক্য রচনা করুন। ঘণ্টা গরুর, অকর্মণ্য লোক। তোমার মতো ঘণ্টা গরুর লোক জীবনে দেখি নাই। জবরজং অর্থ এলোমেলো। তোমার চুলের এমন জবরজং অবস্থা কেন? বিস্ময় কে আপন, বিস্ময়াপন্ন কোন সমাস? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আমার ঠিক মনে পড়ছে না কোন কারকে কোন বিভক্তি। কর্তায় শূন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত দুইটি বইয়ের নাম লিখুন। এক, অসমাপ্ত আত্মজীবনী এবং আমার দেখা নয়াচীন। শুদ্ধ করে লিখুন। অশুদ্ধ বাক্য। আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়। শুদ্ধ বাক্য, আকণ্ঠ ভোজন ভালো নয়। অশুদ্ধ বাক্য, অধ্যাপনায় ছাত্রদের তপস্যা। শুদ্ধ বাক্য, অধ্যয়নই ছাত্রদের তপস্যা। রচনাগুলোর লেখকের নাম লিখুন। সয়ফুল মুলক বদিউজ্জামান, লেখক আলাওল। চিলেকোঠার সেপাই, লেখক আখতারুজ্জামান ইলিয়াস।
সাধারণ জ্ঞান। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। 2018-19 অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? জিডিপি প্রবৃদ্ধির হার 8.15%। বাংলাদেশের দুইটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম লিখুন। ১. নির্বাচন কমিশন। ২. বাংলাদেশ সরকার কর্ম কমিশন। শান্তিতে সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কারজয়ী কে? মালালা ইউসুফজাই। শান্তিতে পুরস্কারজয়ী হওয়ার সময় তার বয়স ছিল 17 বছর। স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 426 জন। মুক্তিযুদ্ধের সময় পটুয়াখালী জেলা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ৯ নং সেক্টরের সাবসেক্টর ছিল পটুয়াখালী জেলা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভ্যাকসিন হিরো 2019 পুরস্কার প্রদান করে কোন সংস্থা? GAVI সংস্থা। এশিয়া মহাদেশ থেকে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়েছেন কে? মহাথ্রাই সিথু উ থান্ট। তিনি মায়ানমারের নাগরিক। Full meaning NIPORT, National Institute of Population Research and Training. CIRDAP, Centre on Integrated Rural Development for Asia and the Pacific. BIMSTEC, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. গণিত অংশ। দুটি সংখ্যার বর্গের সমষ্টি 13 এবং সংখ্যা দুটির গুণফল 6 হলে সংখ্যা দুটির বর্গের অন্তর কত? বর্গের অন্তর 5। কিছু টাকা 8% লাভে 3 বছরে লাভ আসলো 1860 টাকা। কত বছর পর তা লাভ আসলে 2040 টাকা হবে? 4.5 বছরে। X equal √3 plus √2 হলে x square plus 1 by x square এর মান বের করুন। এর মান 10। Translate into English. সে আমার প্রতি রাগান্বিত। He is angry at me.
তিনি ৬০ বছর বেঁচে ছিলেন। He was alive 60 years. কাজটি শেষ করা হোক। Let the work be done. এখন ১০টা বাজতে ১৫ মিনিট বাকি। It is 15 minutes to 10. তিনি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। He is accustomed to hard work. Correct the following sentence. He is working for 5 hours. Correct answer, he has been working for 5 hours. Why you do it? Correct answer, why do you do it? You, he and I am guilty. Correct answer, I, you and he are guilty. He is junior than me. Correct answer, he is junior to me. সমাপ্ত। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। আসসালামু আলাইকুম। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।